Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ। আজকে আপনাদের সাথে হালকা গরম জল পান করার ফলে শরীরের পক্ষে কি কি উপকার হয় সেই সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজকে নতুন কিছু জানি। সকালে খালি পেটে জল পান করার অভ্যাস অনেকেরই রয়েছে। এর উপকারিতা জেনেই করেন কিংবা না জেনেই করেন। যদি এই জল হালকা গরম হয় তাহলে বেশ কিছু রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে দিনে 1 থেকে 2 গ্লাস হালকা গরম জল পান করা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। হালকা গরম জল পান করলে হজম শক্তি ও রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এছাড়াও শরীরের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যারা কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, পেটে গ্যাস ও অম্বলের সমস্যায় ভুগছেন তাদের জন্য হালকা গরম জল খুব ভালো কাজ করে। প্রতিনিয়ত হালকা গরম জল পান করার ফলে আপনি এইসব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যাদের হজমের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জল পান করতে পারেন। এর ফলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে ও সহজেই খাবার হজম হবে। যে মহিলাদের পিরিয়ডের সময় পেটে ব্যথা হয় তারা হালকা গরম জল পান করতে পারেন, কারণ এই সময় হালকা গরম জল পান করলে শরীরে জমে থাকা রক্তকে ভেঙে সহজে বের করে দেবে, যার ফলে আপনার পেটে ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন। অতিরিক্ত ওজন কমাতেও হালকা গরম জল খুব ভালো কাজ করে। প্রতিনিয়ত হালকা গরম জল পান করার ফলে শরীরে অতিরিক্ত জমাট বাঁধা চর্বি কমতে থাকে, যার ফলে আপনার ওজন ধীরে ধীরে কমতে থাকবে। হালকা গরম জল পান করার ফলে শরীর স্নায়ুকোষকে সচল রাখে ও গেঁটে বাত সহ শরীরের বিভিন্ন ব্যথা থেকে মুক্তি দেয়। যাদের মাথা ব্যথা ও মাইগ্রেনের সমস্যায় ভুগছেন তারা প্রতিনিয়ত সকালে খালি পেটে হালকা গরম জল পান করতে পারেন। এর ফলে আপনি মাইগ্রেন ও মাথা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। সর্দি ও নাক বন্ধ হওয়া সমস্যা থেকে আপনি মুক্তি পেতে হালকা গরম জল পান করতে পারেন। হালকা গরম জল পান করার ফলে আপনি এইসব সমস্যা থেকে মুক্তি পাবেন। গলা ব্যথা ও গলার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে হালকা গরম জল পান করতে পারেন। শরীরে ছড়িয়ে থাকা বিষাক্ত পদার্থকে বার করতেও আপনি প্রতিনিয়ত হালকা গরম জল পান করতে পারেন। ত্বককে সুন্দর করতেও আপনি হালকা গরম জল পান করতে পারেন। হালকা গরম জল ত্বককে আর্দ্র রাখে, যার ফলে ত্বক আরো সুন্দর দেখায়। যাদের ব্রণের সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জল পান করতে পারেন। এর ফলে আপনার ব্রণ থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও যারা চুল পড়া ও খুশকি থেকে মুক্তি পেতে চান তারা প্রতিনিয়ত হালকা গরম জল পান করতে পারেন। এর ফলে আপনার চুল পড়া ও খুশকি থেকে আপনি মুক্তি পেতে পারেন। হালকা গরম জল চুলের গোড়াকে শক্ত করে।
যাদের দাঁতে ব্যথার সমস্যা রয়েছে বা দাঁতে ব্যথায় ভুগছেন তারা প্রতিনিয়ত হালকা গরম জল পান করতে পারেন। এর ফলে আপনি দাঁতে ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।